হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো এক নিট পরীক্ষার্থীর কথা ভেবে সন্ধ্যাবেলা বসলো কলকাতা হাইকোর্ট। এইটা হচ্ছে আজকের নিউজ 18 বাংলার রিপোর্ট। তো আমি আমার আগের ভিডিওগুলোয় কিন্তু বারবার বলছিলাম যে NTA যে 1563 জন গ্রেস মার্কিং কথা বলছে, এমন অনেক সেন্টার আছে যেখানে প্রচুর পরিমাণে সময় নষ্ট হয়েছে, কিন্তু NTA তাদেরকে কনসিডার করেনি, তাদেরকে গ্রেস মার্কিংও দেয়নি। সেই কথাটার জ্বলন্ত প্রমাণ আমি আমার এই ভিডিওতে আজকে দিচ্ছি। খুব মন দিয়ে ব্যাপারটা শোনো এবং বোঝো। সল্টলেকের একজন পরীক্ষার্থী, তার নিটের সিট পড়েছিল Guru Nanak Institute of Technology পানিহাটিতে। যথারীতি পরীক্ষা যেই শুরু হলো, পরীক্ষা শুরু হওয়ার সময় তাকে যে ওএমআর সিটটা দেয়া হয়েছিল সেটা ছিল ছেঁড়া। সেই ছেঁড়া ওএমআর সিটটা পাওয়ার পরই সঙ্গে সঙ্গে সে কিন্তু যে ছিল পরীক্ষা কেন্দ্রে তাকে কমপ্লেন করেছিল এবং সেই কমপ্লেন NTA এর কাছেও পৌঁছেছিল। NTA 1.5 ঘন্টা লেট করেছে এবং এই 1.5 ঘন্টা কিন্তু ওই যে ক্যান্ডিডেট, সল্টলেকের যে ক্যান্ডিডেট, সে কিন্তু পরীক্ষা দিতে পারেনি, তার 1.5 ঘন্টা সময় নষ্ট হয়েছে। 1.5 ঘন্টা সময় নষ্টের পর যখন রেজাল্ট বেরোনোর পর যখন এই পরীক্ষার্থী গ্রেস মার্কিংয়ের কথাটা জানতে পারে, তখন সে NTA কে কমপ্লেন করে এবং কলকাতা হাইকোর্টেও সে কিন্তু মামলা করে। NTA কে কমপ্লেন করার পর NTA এবং কলকাতা হাইকোর্ট দুজনাই সিসিটিভি ফুটেজ, ওই Guru Nanak Institute of Technology যে সিসিটিভি ফুটেজ সেটা কিন্তু চায়। সিসিটিভি ফুটেজে তার যে 1.5 ঘন্টা সময় নষ্ট হয়েছে তার প্রমাণ পাওয়া যায়। কিন্তু এই ঘটনার পরেও NTA কোনো রকম গ্রেস মার্কিং এই স্টুডেন্টকে দেয়নি। NTA যে বলছে যে তারা 1563 জন স্টুডেন্টকে সময় নষ্টের কারণে গ্রেস মার্ক দিয়েছে, আমি এবং অনেকেই তখন বলেছিলাম যে এই 1563টা অ্যাকচুয়ালি 15,000 না 1 লাখ কেউ জানে না। তাহলে এই কলকাতার Guru Nanak Institute of Technology পানিহাটির এই যে সেন্টার, এখানে যে এই স্টুডেন্টের এই যে টাইম নষ্ট হলো 1.5 ঘন্টা, এই জন্য এই স্টুডেন্ট কিন্তু কোনো গ্রেস মার্ক পায়নি। যে কারণে এই যে রবিবার দিন যে নিট হবে 23 তারিখে, সেই নিটে কিন্তু এই স্টুডেন্ট বসতে পারছে না। কলকাতা হাইকোর্টের আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত প্রথমের দিকে এই স্টুডেন্টকে নিটে বসার কথা বলেছিল, কিন্তু পরক্ষণে তার যখন ব্যাপারটা নজরে আসে যে ব্যাপারটা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে, সুপ্রিম কোর্টের ওপরে কোনো হাইকোর্টের কিছু বলা সাজে না, সুপ্রিম কোর্টের যে কথা তার উপরে হাইকোর্ট কিছু বলতে পারে না, সেই জন্য সন্ধ্যাবেলা 6:30টার সময় হাইকোর্ট খুলে এই বিচারপতি কিন্তু তার যে তিনি যেটা বলেছিলেন, তিনি যেটা জাজমেন্ট দিয়েছিলেন সেটাকে ব্যাক করে নিয়েছেন এবং আলটিমেটলি এই স্টুডেন্ট, সল্টলেকের যে স্টুডেন্ট, সে কিন্তু এই 23 তারিখের যে রিনিট সেটা দিতে পারছে না। NTA কিন্তু কোনো রকম তাকে গ্রেস মার্ক অ্যালট করেনি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এটা একটা বড় প্রমাণ। এই রকম 4000 প্লাস যে সেন্টার আছে, অনেক সেন্টার এমন আছে যেখানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। হয় NTA সেগুলোকে নজরআন্দাজ করে দিয়েছে, সেগুলোর কথা শোনেনি এবং গ্রেস মার্কও দেয়নি। এইভাবে NTA কিন্তু টোটাল ফ্রড স্টুডেন্টদের সাথে কিন্তু করেছে। এই ঘটনাতে আমাদের কলকাতা হাইকোর্টের যে বিচারপতি জয় সেনগুপ্ত NTA কে তীব্র ভাষায় ভৎসনা করেছে এবং NTA এর এই যে কার্যপদ্ধতি তার তীব্র সমালোচনা করেছে। 2024 নিটের 24 লক্ষ স্টুডেন্টদের সঙ্গে কিন্তু প্রতারণা করেছে রীতিমতো। যদি 1563 জন হয়েই থাকে গ্রেস মার্কিং যারা পরীক্ষা দিচ্ছে, তাহলে এই স্টুডেন্টটাও কেন পরীক্ষা দিতে পারলো না? এই স্টুডেন্টের কাছে কিন্তু যে সিসিটিভি ফুটেজ, তার যে 1.5 ঘন্টা সময় নষ্ট হয়েছে, এটা কিন্তু NTA এর কাছেও আছে, কলকাতা হাইকোর্টের কাছেও এর প্রমাণ আছে। তা সত্ত্বেও শুধুমাত্র কেসটা সুপ্রিম কোর্টে আছে বলে হাইকোর্ট কিছু বলতে পারছে না বলে, নতুন করে কোনো জাজমেন্ট সুপ্রিম কোর্টের উপর দিয়ে পাস করতে পারছে না বলে এই স্টুডেন্ট কিন্তু আজকে যে রি এক্সাম হচ্ছে, রিনিট হচ্ছে 23 তারিখে যেটা হবে, সেটা কিন্তু দিতে পারলো না। এটা কিন্তু এই স্টুডেন্টের প্রতি প্রচণ্ড পরিমাণে একটা অন্যায় হলো। যদিও টোটাল কেসগুলো শুনানি হবে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির যে বেঞ্চ 8ই জুলাই, আমাদের সবার নজর সেদিকে থাকবে। আশা করি 24 লক্ষ ছেলে মেয়ে এবং তাদের পরিবার সুপ্রিম কোর্টের কাছে জাস্টিস পাবে। নিট রিলেটেড আরও খবর চ্যানেলে প্রতিনিয়ত আসবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আজ এ পর্যন্তই, টাটা।